নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। শ্রী রামকৃষ্ণদেব যার কাছে তন্ত্রবিদ্যা শিখেছিলেন, সেই ব্রাহ্মণী শ্রী শ্রী মায়ের সহিত কীরকমের আচরণ করত এবং শ্রী মাই বা তার প্রতি কীরূপ ব্যবহার করত, আজ শুনে নেব সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। এখানকার আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করছি আজকের আলোচনা। শ্রী মায়ের প্রতি তাহার ব্যবহার প্রীতিপূর্ণই ছিল। মায়ের বয়স তখন অল্প। তিনি ভৈরবীকে শাশুড়ির ন্যায় শ্রদ্ধা করিতেন, আবার ভয়ও যথেষ্ট ছিল। ভৈরবী মাঝে মাঝে অধিক লঙ্কা দিয়া পূর্ববঙ্গের মতন তরকারি রাঁধিতেন এবং রামলাল জননী ও শ্রী মায়ের পাতে পরিবেশন করিয়া স্বাদ সম্বন্ধে মতামত জানিতে চাহিতেন। রামলাল জননী বলিয়া ফেলিতেন, হ্যাঁ, যা ঝাল হয়েছে। কিন্তু ভৈরবীর ক্রোধ হইতে আত্মরক্ষার জন্য মা সভয়ে বলিতেন, বেশ হয়েছে। বলিতে বলিতে হয়তো চক্ষে জল ঝরিতে থাকিত। ভৈরবী সেদিকে না চাইয়া সগৌরবে রামলাল জননীকে বলিতেন, বৌমা তো বলছে ভালো হয়েছে, তোমার বাবু কিছুতে ভালো হয় না, তোমাকে আর বেনুন দেব না। উত্তরকালে ঘটনাটি বলিয়া শ্রীমা প্রাণ খুলিয়া হাসিতেন। ভৈরবী ব্রাহ্মণী একদিন শ্রীরামকৃষ্ণকে মাল্যদির দ্বারা শ্রী গৌরাঙ্গ বেশে সাজাইলেন এবং ওই মনোহর বেশ দর্শনের জন্য শ্রীমাকেও ডাকিয়া আনিলেন। তিনি আসিয়া দেখিলেন ঠাকুরের ভাবাবেশ হইয়াছে। ইহাতে তাহার কেমন যেন ভয় হইল। সুতরাং ব্রাহ্মণী যখন প্রশ্ন করিলেন কেমন হয়েছে, তখন তিনি বেশ হয়েছে বলিয়া প্রণামান্তে দ্রুত চলিয়া গেলেন। সম্ভবত এই অনিবার্য ভয়ের সহিত লজ্জাও মিশ্রিত ছিল, কারণ আমাদিগকে মনে রাখিতে হইবে যে শ্রীমা তখনও লজ্জা পটাবৃতা নববধূ। শ্বশ্রুস্থানীয় ব্রাহ্মণীর সম্মুখে পতিসন্নিধানে তাহার অজ্ঞাতসারেও কোনো চপলতা চলে না। তার স্বভাবত ধীরা শ্রীমায়ের চরিত্রে উহার নিতান্তই অভাব ছিল।
শ্রীমায়ের ভৈরবীর প্রতি শ্রদ্ধার অভাব না থাকিলেও তাহার সহিত ঠাকুরের সহজ মিলনকে ভৈরবী কতকটা ঈর্ষার চোখে দেখিতে লাগিলেন। বহু পরিবারেই বধূ ও শ্বশুর এই অবাঞ্ছিত সম্বন্ধ পারিবারিক জীবনকে বিষময় করিয়া তুলে। বর্তমান ক্ষেত্রে শ্রীমা অতীব নিরীহ প্রকৃতি ছিলেন বলিয়া ভৈরবী তাহার বিরুদ্ধে অভিযোগের কোনো অবসর খুঁজিয়া পাইলেন না। কিন্তু সে ঈর্ষা অন্যভাবে আত্মপ্রকাশ করিতে লাগিল। তিনি শ্রীরামকৃষ্ণের ভবিষ্যৎ সম্বন্ধে সন্দেহ প্রকাশপূর্বক তাহাকে সাবধান করিয়া দিতে লাগিলেন। সহধর্মিণীর সহিত অবাধ মিশ্রণের ফলে তিনি সাধক জীবনে পতন বরণ করিতেছেন মাত্র। সিদ্ধগুরু তোতাপুরী প্রজ্বলিত বহ্নি সদৃশ যাহাকে এই বিষয়ে নিঃশঙ্ক চিত্তে সম্পূর্ণ স্বাধীনতা প্রদান করিয়াছিলেন, স্নেহাধ্যা ব্রাহ্মণী তাহাকে স্বীয় অঞ্চলে ঢাকিয়া রক্ষা করিতে অগ্রসর হইলেন। তিনি বুঝিতে পারিলেন না যে এই বৃথা চেষ্টায় তিনি জ্বলিয়া মরিবেন। তিনি দেখিয়াও দেখিলেন না যে পটভূমিকা পরিবর্তিত হইয়াছে। কিশোরী সারদা দেবী ক্রমে শ্রীরামকৃষ্ণের সাধনার উত্তর আধিকারিণী রূপে জগতে মাতৃত্বের মহিমা প্রচারের জন্য প্রস্তুত হইতেছেন। আর লীলা বিগ্রহবান ভাব ঘনতনু শ্রীরামকৃষ্ণও তাহা বিদিত থাকিয়া সহধর্মিণীকে তদনুযায়ী প্রস্তুত করিতেছেন। সে উচ্চ তত্ত্ব হৃদয়ে উদ্ভাসিত না হওয়ায় ব্রাহ্মণী স্বয়ং মর্মপীড়িতা হইয়া অপরকেও বিব্রত করিতে লাগিলেন। পরে তিনি নিজ দোষ বুঝিতে পারিয়া ঠাকুরের নিকট ক্ষমা চাহিলেন এবং তাহার অনুমতি লইয়া কাশীধামে চলিয়া গেলেন। ইহার পর ভৈরবীর সহিত শ্রীমায়ের নরলীলার আর কোনো সম্বন্ধ রহিল না। ভৈরবীর বিদায়ের পর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ফিরিলেন এবং শ্রীমাও 7 মাস যাবৎ শ্রীরামকৃষ্ণের পূত সান্নিধ্যে অনুপম আনন্দ লাভ করিয়া অগ্রহায়ণ মাসে জয়রামবাটিতে চলিলেন। ঠাকুরের সাহচর্যজনিত পূর্বোক্ত উল্লাসের উপলব্ধিতে তাহার চলন বলন আচরণাদি সকল চেষ্টার ভিতর এখন একটা পরিবর্তন যে উপস্থিত হইয়াছিল, একথা আমরা বেশ বুঝিতে পারি। কিন্তু সাধারণ মানব উহা দেখিতে পাইয়াছিল কিনা সন্দেহ, কারণ উহা তাহাকে চপলা না করিয়া শান্ত স্বভাবা করিয়াছিল।
প্রগলভা না করিয়া চিন্তাশীলা করিয়াছিল, স্বার্থদৃষ্টি নিবন্ধা না করিয়া নিঃস্বার্থ প্রেমিকা করিয়াছিল এবং অন্তর হইতে সর্বপ্রকার অভাববোধ তিরোহিত করিয়া মানব সাধারণের দুঃখ কষ্টের সহিত অনন্ত সেময় বেদনা সম্পন্ন করিয়া ক্রমে তাহাকে করুণায় সাক্ষাৎ প্রতিমায় পরিণত করিয়াছিল। নমস্কার, আজ এখানেই শেষ করছি। শুনতে থাকুন প্রণমামি জগৎ জননীর আলোচনা। ধন্যবাদ।